সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এবং এখানে যারা উপস্থিত আছেন, আমি একজন কণ্ঠযোদ্ধা রুকসার রহমান, আমার পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম। জাতিসংঘ কর্তৃক অনুমোদিত বাংলাদেশ শিল্পী একাডেমি, আমি একজন প্রাক্তন শিল্পী এবং সাবেক কোঅর্ডিনেটর। এত দ্বারা সবাইকে জানানো যাইতেছে যে দেশটা তোমার বাপের নাকি। এই যে গানটি নিয়ে এখন সবার মুখে মুখে গানটি, এই গানটি সর্বপ্রথম এই গানটি সর্বপ্রথম আমার আমি রুকসার রহমান, আমার কণ্ঠে ধারণকৃত হয় দুই হাজার বাইশ সালের তিন ডিসেম্বর। এটা আমার কণ্ঠে ধারণকৃত হয় এবং এই গানটির গীতিকার শ্রদ্ধেয় রিপন বাবু ভাইয়া।
এই এই সিএনজি, আমার বুমটা কই ফেলছো দেখো তো,
তো এছাড়া এছাড়া আমার এর আগে যে গানটি সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী ভাইরাল গান, যে গানটার শিল্পীকে এখন পর্যন্ত আসলে অনেকেই জানে না, হয়তোবা ইবি মিউজিকে ঢুকলে হয়তো থাম্বনেলে একটু দেখা যায় আমার চেহারাটা, একটু মাথায় পেটি বাঁধা এরকম একটা চেহারা।
মানে সাউন্ড নাই। এই আবিদ, আবিদ বুম ছেড়ে দিছে আমার, দেখো তো কোন জায়গায় রাখছো ওইটা। নাই না, ওটা
যাই হোক, আমি একটু সঙ্গত কারণে, আমি অসুস্থতার কারণে আমার ভয়েসটা একটু বসা, তো আমি এই জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করছি যে কিছু তো করার নেই, ভয়েস বসা কিন্তু ডেট অলরেডি হয়ে গেছে, তো আমার তো আসতেই হবে, সেজন্য আসা। কিছু আমি কিছু কথা বলবো, তারপর আমার হাজব্যান্ডকে আমি দিয়ে দিব। তো যখন আমরা দু হাজার আঠারো সালে যখন আমার দে দে জেল ভেঙে দে, গণতন্ত্রের মায়ের মুক্তির গান, যখন সেই সময় মানে কথা বলতে যে একটা কথা বলবো, একটা স্ট্যাটাস দিব, কেউ একটা স্ট্যাটাস দিয়েছে কিন্তু ওটা আবার হাইড করে রেখেছে, আবার অনলি মিতে দিয়ে রেখেছে, আবার সেটাকে কি করেছে, স্ট্যাটাসটাকে আবার কোনো সময় কোনো ফ্রেন্ডকে মার্ক করে করে মানে আমরা হাইড করে রেখেছি, এরকমও করেছি। ভয়ঙ্কর কিছু মুহূর্ত, বিশাল মুহূর্ত, কিছু মুহূর্ত বলবো না, বিশাল ভয়ঙ্কর মুহূর্ত আমরা পার করে আজকে আমাদের এই স্বাধীনতার অর্জন, আমরা এই নতুন সূর্যোদয় দেখতে পাচ্ছি। তো এই জন্য আমরা আল্লাহর কাছে সর্বপ্রথম নিজেকে শুকরিয়া জানাবো এই জন্য যে আসলে আমরা অনেক ভাগ্যবান যারা আমরা এখন সুস্থ আছি, বেঁচে আছি, সুন্দর আছি, হাসতেছি। ওই যে সেদিনের স্বাধীনতার দিনে যারা রাস্তায় বেরিয়েছেন তারা সবাই কিন্তু দেখেছেন নতুন বাংলাদেশে কত উৎফুল্লতা, কত উৎফুল্লতা, মানে তাদের উৎফুল্লতা দেখে হয়তো বাহিরের দেশগুলাও সবাই সেভাবে করে পালন করেছে, যারা প্রবাসে আছে তারাও সেভাবে পালন করেছে। তো আমি বেশি কথায় যাব না, আমি মূল কথায় আসি। তো এই গানটি আমার দু হাজার বাইশ সালের তিন ডিসেম্বর দেশটা তোমার বাপের নাকি আমার গাওয়া, কিন্তু আমার গাওয়া যেহেতু ওই গানটি গাওয়ার আগে ইতিহাস রাখতে হয়, আমি ফেসবুকে একটা গান করেছিলাম, ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আসামের একটা গান, গানটা হলো মনে করি আসাম যাব। গানটা নিশ্চয়ই অনেকে শুনেছেন। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। তো দেশটা তোমার বাপের নাকি গানটা সংগ্রহের গান, কিন্তু লিখেছেন আমাদের গীতিকার গীতিকার রিপন বাবু ভাই। তো এই গানটি গাওয়ার আগে যখন আমি এই আসামের গানটা ফেসবুকে আপলোড দেই, তখন ভাইয়া বললো, কি রে তুই তো পাহাড়ি গানগুলো খুব সুন্দর গাস, ফুল গাছটি লাগাইছিলাম, কাদামাটি ধুলামাটি দিয়ারে, এরকম আমার অনেক গান আছে, কিছু পাহাড়ি গান আছে ধাঁচে, তবে এই গানগুলো কিন্তু খুব সুন্দর গাস। তো ঠিক আছে, নেক্সট জনসভা রাজশাহীর গণসমাবেশে আমি এই গানটা এটা আমি আর কি, তুই ইনস্ট্যান্ট গান লিখে ফেলে ভাইয়া, আমি বললাম না। তো ভাইয়া যেহেতু ইনস্ট্যান্ট গান লিখতে পারে, তার এই কোয়ালিটিটা আসলে অনেক প্রশংসনীয়। তো ভাইয়া এই গানটা সেই সময় শর্ট করে একটা লিখে ফেলে। লেখার পর আমাকে দিয়ে প্রায় আমরা সাত আট দিন প্রায় মগবাজার তাল তাল মনে হয় না, তাল তাল স্টুডিওর ওখানে আর কি, আমি সঠিক ইয়েটা বলতে পারছি না। তো ওখানে আমরা প্রায় সাত আট দিন আমরা প্র্যাকটিস করি গানটা, দেশটা তোমার বাপের নাকি, তারপর লিডার আসছে, আরও কিছু কিছু সুন্দর গান আমরা ওখানে, দে দে জেল ভেঙে দে আমার যে গান, আমি আমরা এগুলো সব প্র্যাকটিস করতেছি। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া গানটা তো অনেক মারাত্মক একটা কথা, তো গাইছি আবার সমস্যা টমস্যা হবে না, তো এমনি তো জেল ভেঙে দে গানটা নিয়ে আমি এই ছয়টা বছরে আমি পনেরোটা বাসা চেঞ্জ করেছি। আমি আমার আমার মিউজিশিয়ান যারা তারাও জানে না। আসলে অনেক কথা আছে যেগুলা এই যে আজকে আমার এত এত সাংবাদিক ভাইরা আমাদের সহযোগিতা করছে, যার মাধ্যমে আমি বলতে পারছি, আমার বাকটা স্বাধীনতাটা আজকে হরণ করা হয়নি। হয়তো আমি এগুলো বলার জন্য আমি যদি আগে বলতে আসতাম এখানে, তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। তো আমাদের বাক স্বাধীনতা এখন আমরা কেউ আর বন্দি নেই। তো আমি এখানে বলতে চাই যে ওই গানটা না, আমি ওই গানটা নিয়ে কথা বলছি। তো ওই গানটা গাওয়ার সময় তখন আমি গাইলাম, গাওয়ার জন্য আমি রাজশাহীতে গেলাম। তো ভাইয়া আমাদেরকে রাজশাহীতে নিয়ে গেলেন এবং আমার সাথে যে শিল্পীটি ক্রস দিয়েছে এখন সেই শিল্পীটি দেশটা তোমার বাপের নাকি, যাকে আপনারা এখন